নুরুল্লাহ পাগলা ওরফে নুরা পাগলা, আপনারা জানেন ইতিমধ্যে দুই নামেই তিনি পরিচিত। কি এমন কর্ম তিনি করেছিলেন যার কারণে তৌহিদি জনতা ক্ষেপে তার বাড়িতে এবং তার মাজার থেকে মাজার ভেঙে তাকে উঠিয়ে আগুনে পুড়িয়ে ফেলেছে এবং কি তার ভক্তবৃন্দ যারা ছিল তাদেরকেও ইতিমধ্যে প্রচুর মারধর করা হয়েছে এবং কি ভক্তবৃন্দ অনেক আহত আছে। তো চলেন আজকে আমরা জানার চেষ্টা করব কি এমন কর্ম তিনি করেছিলেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা অলি আল্লাহদেরকে ভালোবাসেন এবং কি বিশ্বাস করেন এবং কি মাজার দেখতে আপনাদের ভালো লাগে, বিভিন্ন মাজার দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কি বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে প্রত্যেকটি নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে চলে যায়। ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, তা না হলে অনেক জিনিস আপনার অজানা থেকে যাবে। চলেন শুরু করি। প্রিয় বন্ধুরা, নুরুল্লাহ পাগলা ওরফে নুরা পাগলা নামে তিনি পরিচিত। তিনার বাড়ি ফরিদপুর গোয়ালন্দ স্ট্যান্ডের পাশে। প্রিয় বন্ধুরা, এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন ওনার নামই হলো নুরুল্লাহ পাগলা ওরফে নুরা পাগলা। উনি কি বলেছিল যার কারণে এত কিছু হলো, এখন আমরা ওনার মুখ থেকেই শুনব।
বসে গান প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদির নাম দিয়ে গেলাম।
প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে এই গানটি শুনে বুঝতে পারলেন এই গানের ভিতরে তিনি ইমাম মাহাদি দাবি করলেন নিজেকে। তারপরেই যা ঘটলো, আলেম সম্প্রদায় খেপে যায় এবং কি তিনার যে রওজা করা হয়েছিল সেই রওজাটাও কাবাঘরের আদলে তৈরি করা। এতে আলেম সম্প্রদায় মনে করে তিনি তিনি এবং তিনার যে পরিবার আছে, ছেলে সন্তান আছে, তারা ধর্মকে অবমাননা করছে, এই কারণে আলেম সম্প্রদায় খেপে যায়। তারপর যা ঘটে।
ওখানে যে বাড়ি আছে, বাড়ি সহ আমরা জ্বালিয়ে পুড়িয়ে কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে জুম্মার নামাজ পড়ে স্কুল মাঠে অবস্থান করছে এবং কি আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিন তারা নুরা পাগলার মাজার এবং কি বাড়িঘর ভাঙার উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছে। আজকে একটু পরেই মিলাদ শেষ করে তারা নুরা পাগলার বাড়ি ভাঙার জন্য রওনা দেবে। তো চলেন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি।
তাদের কোনো দায় দায়িত্ব আমাদের নয়। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা ফেরত আসেন। আমরা হবে এখন সবাই আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন মোনাজাত হচ্ছে।
আল্লাহ, তুমি আমাদেরকে কামিয়াব করো। আল্লাহ, যারা যারা
এখনই শুরু হয়ে গেল সেই কাঙ্ক্ষিত ঘটনা। সবাই একত্রিত নুরা পাগলার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে নুরা পাগলার বাড়ি ভাঙচুর করার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একজন একজন করে ওয়াল টপকে নুরা পাগলার বাসার ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে এবং কি বাসার ভিতরে ঢুকে পড়ছে। এই যে দেখেন কিভাবে পার হচ্ছে ওয়াল। এখন সরাসরি বাসার ভিতরের দৃশ্য দেখতে পাচ্ছেন। মেইন গেট আটকানো আছে, মেইন গেট ভেঙে ফেলা হচ্ছে। এই যে দেখেন ভিতরে আগুন ধরিয়ে কি অবস্থা করা হচ্ছে, দেখতে থাকেন। এই মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল পুড়িয়ে ফেলা হয়েছে। দেখেন কি পরিস্থিতি তারা করেছে। ওই যে আগুন জ্বলতেছে, আগুন ধরিয়ে দিয়েছে বাড়ির ভিতরে। এখন পরিস্থিতি এইরকম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যার যে জিনিস পছন্দ এবং কি দরকারি সে সেই জিনিস নিয়ে চলে যাচ্ছে যার যার ইচ্ছা মতো। তো মাজার ভাঙা হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে। এই যে দেখেন ইচ্ছা মতো যার যার ওই যে কবুতরের খোয়াটা নিয়ে গেল। এই যে একটি মোটরসাইকেল, এটাও নিয়ে যাচ্ছে।
এই যে আরেকজনে কি নিয়ে যাচ্ছে দেখেন, আপনারা দেখতে থাকেন। এই যে মোটরসাইকেলটি এখন অটোতে উঠানো হবে, উঠিয়ে নিয়ে যাবে। এই যে আরেকজনে ফ্যান নিয়ে চলে যাচ্ছে, যেমন তিনি এই ফ্যানটা কিনে রেখেছিল এই জায়গায়। দেখেন ভাই, এই যে ঘরের ভিতরে এই অবস্থা, কোথায় কি আছে তারা খুঁজে বের করার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন নুরা পাগলার আশেকানে ভক্তবৃন্দ যারা ছিল তাদেরকে পিটিয়ে কি করা হয়েছে, তাদের অবস্থা খুবই গুরুতর এবং কি বেশ কয়েকজন হাসপাতালে ভর্তি, দুইজন মারা গেছে ইতিমধ্যে। দেখেন তাদেরকে জোর করিয়ে কালেমা পড়ানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নুরা পাগলার যেই দরবার ছিল, দরবারের ভিতরে ঢুকে তারা কবর খোদাই করতেছে এবং কি এই যে দেখেন কবর খোদাই করে বাঁশ বের করে ফেলেছে, চাটাই উঠাইতাছে। এখন এই যে কবরের ভিতরে নামতাছে, কবরের যে কফিন ছিল কফিনটা টেনে বের করা হলো। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কফিনটাকে উঠাইয়ে ফেলেছে এবং কি নুরা পাগলার লাশটা নিচে পড়ে গেছে। এই যে দেখেন কি পরিস্থিতি। তো আপনাদেরকে আমি একটি কথা বলতে চাই, যারা ইতিমধ্যে সাধু গুরু বৈষ্ণবের কাছে আত্মসমর্পণ করেছেন, আপনারা যারা পীর মাশায়েখের কাছে আত্মসমর্পণ করেছেন এবং কি অলি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন, তারা অবশ্যই সাধন ভজন করেন এবং কি আপনারা যে এই কথাবার্তা মানুষের সাথে বলেন অবশ্যই জাগতিক জগতের নিয়ম, ক্লাসিক রুলস মেনে তারপর আপনারা কথা বলার চেষ্টা করবেন, তা না হলে আপনাদেরও।
দিন আগে কি হবে কি না হবে আমরা কি বলতেছি সব উনি জানতো, কিন্তু উনি জীবিত থাকতে উনি জানতে এগুলা, মানে এই ধরনের উনি ছিল।
নুরা পাগলাকে নিয়ে মুফতি তাহেরি সাহেব কি বলে চলেন আমরা দেখি।
একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে।
হচ্ছেটা কি বাংলাদেশে? রাজবাড়িতে মাজার ভেঙে মৃত ফকিরের লাশ সেখান থেকে উত্তোলন করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
মানে মানুষের মনুষ্যত্ববোধ, মানবিকতাবোধ, তারপরে মানুষের ন্যূনতম কমন সেন্স কি বা হিতাহিত জ্ঞান কি হারিয়ে গিয়েছে? কিন্তু আপনি ঢালাওভাবে সেখানে গিয়ে হামলা করে লাশকে তুলিয়ে পুড়িয়ে ফেলবেন, এই রাইট কি ইসলাম আপনাকে দিয়েছে? এই ইসলাম কোথা থেকে পেয়েছেন আপনারা? কিন্তু যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদির লাশ দেখে দাঁড়িয়ে গিয়েছেন, মানুষ হিসেবে তাকে সম্মান দিয়েছেন। যে ব্যক্তি মারা গিয়েছে তার ব্যক্তিগত আমলের ত্রুটি থাকতে পারে, কিন্তু লাশ কবর থেকে তুলে পুড়াতে হবে, এটা কোথায় পেয়েছেন আপনারা? এটা কি ইসলাম অনুমোদন করে? যে একজন, আচ্ছা মানলাম যে তিনি মুসলিম নাকি অমুসলিম, নাকি পাগল না ফকির না পীর না দরবেশ, অমুসলিম হলে তো জায়েজ নাই।